উফ, আর পারি নে বাপু, আবার আমাদের দুজনের মাঝখানে এলেন উনি। আমার যত জ্বালা হয়েছে, বসে বসে খাওয়াচ্ছে আজ, সব কাজ করাবো বুড়িকে দিয়ে। বৌমা, আমায় কিছু খেতে দেবে? হ্যাঁ মা, কেন দেবে না, যাও তুমি মায়ের জন্য কিছু নিয়ে আসো। একটি পরিবারে এক ছেলে, তার মা এবং তার ছেলের বউ থাকতো। ছেলের বউ এতটাই দুষ্ট ছিল যে সব কাজ তার শাশুড়ি মাকে দিয়ে করাতো। বিনোদিনীর শাশুড়ি মা বিনোদিনীর কাছে আসছেন, কারণ বিনোদিনীর শাশুড়ি মার খুব খিদে পেয়েছে এবং বিনোদিনীর শাশুড়ি মা ভাবছেন বৌমা তো এখন নাচ করছে, তার কাছে খাওয়া চাইলে যদি সে রাগ করে, না চাইতেই হবে। বৌমা, বৌমা, অনেক কাজ করে এসেছি বৌমা, একটু খেতে দাও না বৌমা, আমাকে খুব খিদে পেয়েছে আমার। এই যে শুনুন, বসে বসে তো শুধু খাচ্ছেন, খাওয়াটা কি এমনি এমনি আসে নাকি? এমন করে কেন বলছো বৌমা? আর আমি তো বাড়ির বসে বসে খাই না, বাড়ির সব কাজই তো আমি করে এসেছি, তুমি তো খুব ভালো করে জানো বৌমা। বিনোদিনী, বিনোদিনী, এই রে ও এসে পড়েছে, এখন কি হবে? এই যে শুনুন, আপনার ছেলের সাথে যেন এইসব কথা না বলা হয়, বুঝলেন তো? শাশুড়ি মা ভাবছেন এরকম আমি বউ পেয়েছি, সত্যি আমার মনে হয় কপালটাই খারাপ, কি আর করা যাবে। কখন থেকে ডাকছি, শুনছো না যে? হ্যাঁ শুনছি তো, আসলে আমার শাশুড়ি মাকে একটু তেল মালিশ করে দিচ্ছিলাম, তাই দেরি হলো গো, বুঝলে তো? আচ্ছা তাই নাকি? হ্যাঁ গো, শাশুড়ি মায়ের শরীর বেশি ভালো নেই, তাই তো। এইভাবে বিনোদিনী তার স্বামীর কাছে ভালো সেজে থাকতো, আসলে সে অভিনয় করে থাকতো আর তার শাশুড়িকে দিয়ে সংসারের সব কাজ করাতো। একদিন ছেলের মা ছেলের কাছে আসে, সে বলতে চায় যে বাড়িতে একটা কাজের লোক রাখলে ভালো হয়।
বাবা, একটা কথা বলবো তোকে? হ্যাঁ মা, বলো। বাড়িতে একটা কাজের লোক রাখবি রে বাবা। আরে মা, তুমি কি ভাবছো আমি কাজের লোক রাখতে চাই না? ঠিক আছে, তুমি যখন বলছো আমি রেখে দেব, চিন্তা কিসের? একদিন মা আর ছেলে বসে গল্প করছিল। এমন সময় তার বৌমা এসে সব কথা শুনে নেয় এবং সে তাদেরকে বলে যে, কি যে বলো না, বাড়িতে এইটুকু কাজের জন্য এখন লোক রাখতে হবে, আমার কিন্তু পছন্দ নয়। আমি তো সব কাজ করি, তাই না? আমি কাজের লোকের কাজ পছন্দ করি না, তোমরা তো এটা জানোই। আর মা, তোমার এত চিন্তা কিসের বলো তো? আমি তো সব কাজ করেই দিই, তাই না বলো মা? আর হ্যাঁ, তোমাকে বলছি, কোনো কাজের লোক কিন্তু রাখা যাবে না, ঠিক আছে? ঠিক আছে মা, ও যখন রাখতে চায় না, কি আর বলি আমি, বলো মা? বৌমা শাশুড়ি মার কানে কানে বলে যে, এই যে শুনুন, এখানে তো খাচ্ছেন দাচ্ছেন, আবার কাজের লোক? খবরদার বলছি, কোনো কাজের লোক এ বাড়িতে আসবে না। ঠিক আছে বাবা, বৌমা যখন চাচ্ছে না থাক। এই বলে তারা দুজন সেখান থেকে চলে যায়। আর তার শাশুড়ি মা ভাবে, সত্যি আমার কপালটাই মনে হয় খারাপ। বিনোদিনী, তুমি সত্যি এত কাজ করো, একজন লোক রেখেই দেই, মাকেও তো দেখতে হয়, তাই না? মায়ের শরীরটা বেশি ভালো নেই, কয়েকদিন পর মাকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে, তাই না বলো বিনোদিনী তুমি? আর বিনোদিনী মনে মনে ভাবছে, ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, কত দরদ, ধুর, ভালোই লাগে না আমার। হ্যাঁ, ঠিকই বলেছ, ডক্টরের কাছে তো নিয়ে যেতেই হবে। আর বিনোদিনী মনে মনে ভাবছে, ভালোই লাগে না, এখন আবার এই বুড়িকে নিয়ে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। বৌমা মনে মনে ভাবছেন, উফ পারিনে বাপু, ওই তো আবার এলেন, আবার যে কেন আসছে কে জানে। ওহ আর পারিনে বাপু এই বুড়িকে নিয়ে, আমার হয়েছে যত জ্বালা, বসে বসে খাচ্ছে, আজ সব কাজ করাবো এই বুড়িকে দিয়ে, আসুক আজকে।
বৌমা, কিছু খেতে দাও না, আমার ভীষণ খিদে পেয়েছে বৌমা। আর বউ ভাবছে, খেতে দেবো, শুধু বসে বসে খাওয়াচ্ছে, আজ করাবো সবচেয়ে বেশি কাজ। খিদে পেয়েছে? শুনুন, আমার ঘরে একটু নোংরা পড়ে গেছে, পরিষ্কার করুন, তারপর খাওয়া দেব। আর হ্যাঁ, আমার জুতোগুলো একটু নোংরা হয়ে গেছে, ওসব পরিষ্কার করে রাখুন, তারপর খাওয়া। বুঝতে পেরেছেন তো আপনি? বিনোদিনী, দাঁড়াও। বিনোদিনী ভাবছে, এই রে, আমার সব কথা কি শুনে ফেললো, এবার কি হবে আমার? বিনোদিনী, তোমার এই ঘৃণ্য চেহারা আমি দেখে ফেলেছি, সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি। অনেক হয়েছে, আর তোমায় এই বাড়িতে রাখবো না। মা, তুমি আমায় ক্ষমা করে দাও। এই কান্নাগিনী তোমাকে দিয়ে এতদিন বাড়িতে সব কাজ করাতো, তবে একে আমি আর বাড়িতে রাখবো না। বেরো বলছি, এক্ষুনি বেরো। আর হ্যাঁ, তোমার এই কান্নায় আমি ভুলবো না, বুঝতে পেরেছো তো? বাবা, ও ভুল করে ফেলেছে, ওকে ক্ষমা করে দে। ও তো বাড়ির বউ, তাই না? সরি মা, আমায় আপনি ক্ষমা করে দিন। এইভাবে বিনোদিনী তার ভুল বুঝতে পারে এবং তারা আবার সুখে দিন কাটাতে থাকে।